মতলব উত্তরে মেঘনা সংসদ গোল্ড কাপের কোয়ার্টার ফাইনাল শুরু। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সটাকী বাজারে শরীফুল্লাহ হাইস্কুল অ্যান্ড কলেজ মাঠে মেঘনা সংসদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল শুরু হয়েছে। শনিবার অনুষ্ঠিত কোয়ার্টার ফাইনালে দশানী ফুটবল একাদশ ও এখলাসপুর ফুটবল একাদশের খেলা নির্ধারিত সময়ে গোলশূন্যভাবে শেষ হয়। পরে টাইব্রেকারে এখলাসপুর ফুটবল একাদশ জয়ী হয়ে সেমিফাইনালে পদার্পণ করে। ম্যাচে প্রধান রেফারি ছিলেন শাহরিয়ার সবুজ, সহকারী রেফারি ছিলেন শাহিন আলম প্রধান ও কবির হোসেন মাস্টার। ষোলোটি দল নিয়ে খেলাধুলায় বারে বল মাদক ছেড়ে মাঠে চল স্লোগান নিয়ে মেঘনা সংসদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে গত সাত জুন। এই টুর্নামেন্টের পৃষ্ঠপোষক সুগন্ধি প্রবাসী যুব সম্প্রদায় এবং আয়োজক সুগন্ধি প্রবাসী ড্রিম সংঘ।